আমাদের কাছে এই মুহূর্তে এইচপির ভিতরে ভ্যারাইটিস কিছু রাইজেনের কালেকশন আছে। আমাদের কাছে এই মুহূর্তে যদি বলেন hp elitebook সিরিজের যারা হচ্ছে অ্যারাউন্ড থার্টি কে বাজেট, মানে তিরিশের আশেপাশে বাজেট আছে যাদের, তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে HP EliteBook seven four five G six. এটা হচ্ছে রাইজেন সেভেন প্রসেসর দিয়ে Ryzen seven three seven U processor, মানে রাইজেন সেভেনের তিন হাজার সিরিজের laptop, two G B extra dedicated graphics card, sixteen G B RAM পাবেন এটাতে, আর হচ্ছে যে two fifty six G B S S D পাবেন। হিউজ কোয়ান্টিটিও আছে আর একদম ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের থেকে টেকসিটিতে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এইটার পরে হচ্ছে যে এটা তো জি সিক্স, আমাদের কাছে এইটার হচ্ছে যে জি সেভেন এবং জি এইট দুইটাই অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে H P EliteBook eight four five G seven. আজকে শুধু রাইজেন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজের, সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। খুবই চাহিদা সম্পন্ন একটা ল্যাপটপ বাংলাদেশের এই মুহূর্তে মার্কেটে। এটাতে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার একটা ল্যাপটপ। I Ryzen ফাইভের চার হাজার সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই এক্সটেন্ড করতে পারবেন। আমাদের কাছে এটার হচ্ছে জি এইটটা অ্যাভেলেবেল আছে। আপনারা যদি জি এইটটা চান, জি এইটটা অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন জি এইটটা, এটা হচ্ছে যে H P EliteBook eight four five G eight, Ryzen ফাইভের পাঁচ হাজার সিরিজের laptop, five six five zero U, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এই টাইপের কনফিগারেশন দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে একদম লেটেস্ট রাইজেনের ভিতরে eight four five G nine Ryzen seven দিয়ে আছে আমাদের কাছে। H P EliteBook eight four five G nine Ryzen seven ছয় হাজার সিরিজের laptop, sixteen G B RAM, five twelve G B S S D, একদম অ্যাজ লাইক নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের laptop H P EliteBook eight four five G nine. আমাদের কাছে জি নাইন আছে, পাশাপাশি হচ্ছে জি টেনটাও আছে। আপনারা যদি জি টেনটা নিতে চান, এই মুহূর্তে বাজারে সব থেকে trendy laptop H P EliteBook eight four five G ten Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, একদম ফ্রেশ কন্ডিশনের হবে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে Tech City থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আমাদের কাছে hp elitebook এর এইট ফোর ফাইভ জি টেনের রাইজেন সেভেন ভেরিয়েন্টটাও আছে। এটা হচ্ছে রাইজেন সেভেন সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, রাইজেন সেভেনের সাত হাজার সিরিজের ল্যাপটপ। আরেকটা মডেল দেখাই, যেটা হচ্ছে যে একদম নতুন, যারা হচ্ছে যে ওপেন বক্স টাইপের ল্যাপটপ চাচ্ছেন, একদম আনইউজড প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের কাছে অ্যারাউন্ড থার্টি কে বাজেট, মাত্র বত্রিশ হাজার টাকা H P fourteen S Ryzen three পাঁচ হাজার সিরিজের laptop, five three double zero U processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কেউ এখন পর্যন্ত ইউজ করে নাই, অফিসিয়ালি কেউ ইউজ করে নাই। এটা জাস্ট সাইকেল কাউন্ট এখন পর্যন্ত জিরো। আপনি নিজে আপনি নিলে আপনি ফার্স্ট ইউজার, মানে এরকম কন্ডিশনের laptop, just box open laptop আমাদের টেক সিটিতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এগুলো সব হচ্ছে যে রাইজেনের কালেকশন। আমাদের কাছে ইন্টেলের হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে ইন্টেলের কালেকশনগুলো নিতে পারেন, ইনবক্স করতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর তিন বছরের without parts free service warranty পাবেন। ঢাকার বাইরে থেকে যদি নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আপনি কন্ডিশনে কুরিয়ারে বসে চেক করে বাকি টাকা পে করার সুযোগ আছে। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।